আসলে একটা পুরোটাই একটা জার্নি। এই জার্নিটা একটা মেমোরি লেনের মতো।
রাইট।
আজকে আজকে আ আ আমরা যখন ঢাকা ইউনিভার্সিটি এখান থেকে আসি, পুরোনো দিনের লোকেরা যদি আমাদের সাথে থাকে তারা কিন্তু অনেক সুন্দর, সুন্দর রিক্সায় বসে দুই টা সুন্দর কথা বলেন। এই জায়গাটা এরকম ছিল, এরকম, এরকম ছিল।
হুম, হুম। হুম।
হ্যাঁ, এটা এই চেঞ্জটা আসছে। এই প্রজন্ম থেকে প্রজন্মে গল্পগুলো আর পাস হয় না।
রাইট।
মানে আমরা যখন উল্টোপাল্টা করা শুরু করি, শহরে আগলি ঘরবাড়ি বানানো শুরু করি, এইটা এখানে ওইটা ওখানে, তখন হয় কি শহরে একটা সুন্দর গল্প তৈরি হয় না। যেমন উদাহরণ হিসেবে বলতে পারি, আমরা যেহেতু খুলনা শহরে বড় হয়েছি, তো খুলনা কিন্তু একসময় খুবই এই আর্কিটেকচারের কিন্তু মানে ওই সময়টা ফোরটিজ থেকে সিক্সটিজ সেভেন্টিজ এর এই সময়টা খুবই সুন্দর সুন্দর ঘরবাড়ি।
হুম।
আমরা ছোটবেলায় এই ঘরবাড়িগুলো দেখে দেখেই আমরা বড় হতাম। এই ক্রিকেট খেলতাম এইসব বাড়ির মধ্যে, যে উঁচা উঁচা গেট, কি সুন্দর। হ্যাঁ, এখন এই হেরিটেজ ঘরবাড়িগুলো এখন আর নাই।